The city of joy কলকাতায় আবারও এক ছাদের তলায় টলিউডের এক ঝাঁক তারকা। গত চোদ্দই ডিসেম্বর নিউ টাউন রবীন্দ্র তীর্থ অডিটোরিয়ামে বাংলার অন্যতম মেগা অ্যাওয়ার্ড প্রোগ্রাম বঙ্গকৃতি সম্মান সিজন টু অনুষ্ঠিত হয়। আলোকসজ্জার মধ্যে দিয়ে জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে এই অনুষ্ঠান। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। টলিউডের তারকাদের পাশাপাশি রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন মন্ত্রীরা উপস্থিত ছিলেন। এক ঝাঁক টলিউডের বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা এদিন এই অনুষ্ঠানে পৌঁছেছিলেন। অভিনেত্রী নুসরত জাহান, মাধবী মুখার্জি, প্রিয়াঙ্কা সরকার, মানসী চক্রবর্তী, এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী জোজো। সব মিলিয়ে জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে বঙ্গকৃতি সম্মান সিজন টু এর এই অনুষ্ঠান। কলকাতা থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.